ভাই আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, কোনো সিম কার্ড ওয়াইফাই কানেক্ট ছাড়াই ভাই আপনার।
ওরে ভাই দেখেন, মানে এক ফোন থেকে আরেক ফোনে কল চলে গেছে, কোনো সিম নাই, ওয়াইফাইও নাই, এই ফোন কিস্তির মাধ্যমে।
সিম কার্ড ওয়াইফাই কানেক্ট ছাড়াই আপনার ভাইয়া। ভাই এই ফোনটা কিস্তিতে নিতে মাধ্যমে সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 9 মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। যা ভাই কিস্তিতে নিলে ঠিক আছে গিফট অফার, যেমন কিস্তিতে নিলে কিছু কিছু মডেলের সাথে এখানে আপনার ব্যাগের অফার থাকতেছে, গিফট বক্স থাকতেছে, Apple earbuds, watch, P9, smart watch.
অফার আছে ভাই, অফার আছে। হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও গিফট থাকবে।
কিস্তিতে নিলে ভাইয়া হিউজ পরিমাণে গিফট অফার আপনার।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে চলে আসছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল অথরাইজ শোরুমে। এখানে আছে ইনফিনিক্সের প্রত্যেকটা ফোন কিস্তির মাধ্যমে তো নিতে পারবেনই, এবং কিস্তিতে নেন ক্যাশ টাকা নেন, দামি দামি হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। আজকে আমি যে শোরুমটি রয়েছে সেই শোরুমটির নাম হচ্ছে ANJ Gadget। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নাম্বার শপ।
21 নাম্বার দোকান।
এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজন ভাইকে। রাজন ভাই, শুরুতে কোন ফোন দেখাবেন আজকে?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের যেটা নোট সিরিজের মধ্যে আমাদের যেটা Note 50 Pro, যেটা Flat 2000 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
Note 50 Pro।
আপনি ক্যাশে নেন কিস্তিতে নেন, এই ফোনের সাথে ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে
এটা কনফিগারেশন একটু শেয়ার করি, এটা হচ্ছে 90 ওয়াটের চার্জার ইনটেক বক্স আপনি পেয়ে যাবেন ভাই আপনার।
ওকে,
পাশাপাশি 30 ওয়াটের পাওয়ার ব্যাংকটা পাবেন। এই ফোনে তো ফিজিক্যাল 5200 এমএজের ব্যাটারি, একটা 5000 পাওয়ার ব্যাংক লাগবেন যেটা চার্জ হবে, টোটাল 10,200 এমএজের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
30 ওয়াটের। হুম
আর এই ফোনটার মধ্যে 8 জিবি র্যাম, 256 জিবি থাকবে আপনার AMOLED display, super AMOLED display, in display finger, সম্পূর্ণ একটা মেটাল ফ্রেম বডির ফোন।
হুম
এটা আপনার সম্পূর্ণ একটা বেজেললেস একটা ফোন।
দাম কত?
এটা প্রাইস হচ্ছে 30,000 টাকা ভাই আপনার, ঠিক আছে ভাইয়া।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেবো?
মাত্র 6,700 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। যারা এই ফোনটা কিস্তিতে নেবে তাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, এই একটা প্রিমিয়াম গিফট থাকবে আপনার।
কিস্তির মাধ্যমে নিলে আর কি দিবেন সাথে?
আর পাশাপাশি একটা গিফট বক্স থাকতেছে, এগুলো স্টক সীমিত থাকা পর্যন্ত একটা ব্যাগ, গিফট বক্স অথবা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা P9 অথবা একটা ওয়াচ, এই 5টা আইটেমের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারেন অফিসিয়ালি আমাদের শোরুম থেকে।
হ্যাঁ,
আপনার ক্যাশে নিলে ভাই হতাশ হওয়ার কোনো কারণ নাই, 8টা গিফট থাকবে,
আর ক্যাশ টাকা নিলে? মানে কিস্তিতে নিলে তো আপনি এখান থেকে গিফট পাচ্ছেনই, ক্যাশে নিলে আরো বেশি পাবেন।
8টা আইটেম গিফট থাকবে ভাই আপনার, ঠিক আছে।
8টা আইটেম। আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম, তারপর কোনটা দেখাবেন?
তারপরে আমি যেটা দেখাবো তারই ছোট ভাই Note 50, এটাও ফ্ল্যাট 2000 টাকা।
দেখতে তো একই রকমই মনে হয় এটা এবং এটা
ভাই দেখতে সেম, কনফিগারেশন অনেক ভালো। আসলে ইনফিনিক্সের ফোনগুলো বেস্ট, এগুলোর সাথে কম্পেয়ার করার মতো, বিট করার মতো মার্কেটে ফোন নাই।
অফিসিয়াল।
একটু 100% অফিসিয়াল, এগুলো কনফিগারেশন একটু শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, যেটা super AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের বেজেললেস একটা ফোন। আর এই ফোনটার ইনটেক বক্সে এরকম একটা 5000 পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আপনার। আমাদের প্রত্যেকটা নোট সিরিজ হচ্ছে ওয়ারলেসের সাপোর্টেড, ওয়ারলেস সাথে আপনাকে দিয়ে দিচ্ছে, জাস্ট এগুলো পিছনে লাগাবেন আর চার্জ হবে, এটা কিন্তু লেগে থাকে ম্যাগনেট সিস্টেম, ঠিক আছে। আর এই ফোনটাও চাইলে আপনারা সহজ কিস্তি মিলে নিতে পারবেন। আর এটা ইনটেক বক্স একটা বিএপি কার্ড থাকবে আপনার, যেটা 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইচ্ছা অনিচ্ছায় ডিসপ্লে ভেঙে ফেললো কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে ভাই 26,000 টাকা। যারা এই ফোনটা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 6000 টাকা নিয়ে আসবে, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবে।
কিস্তিতে নেবে, কি দিবেন অফার এটার সাথে?
যারা এই ফোনটা কিস্তিতে নেবে তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি একটা নোট সিরিজের ব্যাগ থাকতেছে আপনার ভাইয়া।
আর কি দিবেন সাথে?
এটা ভালো না লাগে, এখানে একটা হচ্ছে আপনার একটা গিফট বক্স, না হলে একটা অ্যাপেল ইয়ারবাডস অথবা একটা P9 অথবা ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন আপনার, কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনার।
গিফট বক্স, এয়ারপডস, যে কোনো একটা নিতে পারবে কিস্তির মাধ্যমে। ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা নিলে ভাইয়া 8-8টা আইটেম গিফট থাকবে আপনার এই ফোনের সাথে আপনার, ঠিক আছে,
ওকে, চমৎকার। মানে এগুলো তো থাকবেই, সাথে আরো 60টা গিফট থাকবে।
7টা আইটেম গিফট থাকবে আপনার।
হ্যাঁ, তারপর কি কোনটা দেখাবেন?
তারপরে আমি দেখাবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে গেমিং ফোনটা, যেটা বর্তমানে অনেক হাইপ তৈরি করছে এই ফোনটা, যেটা কাস্টমার অনেক ডিমান্ড, GT 30 Pro। এটা কনফিগারেশন একটু শেয়ার করে, এই ফোনটা 12 GB RAM 256 GB ROM পেয়ে যাবেন। এই ফোনটা থাকবে super AMOLED display, in display finger. আর এই ফোনটার মধ্যে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ। আর এই ফোনটার মধ্যে পাবেন জিটি ট্রিগার, যেটা console level control, GT trigger পেয়ে যাবেন আপনারা। পাশাপাশি এই ফোনটার মধ্যে থাকবে 5500 এমএচের বিগ ব্যাটারি, 30 ওয়াটের ওয়্যারলেস সাপোর্টেড, আর ইনটেক বক্সে 45 ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ফোনটা আপনার ডায়মেনসিটি 8350, মাত্র 4 ন্যানোমিটারের চিপসেট। আবার ক্যামেরাটা অনেক ভালো, 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, আর সেলফি ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল, 4K পর্যন্ত ভিডিও করে নেওয়া যায় ফোনটার মধ্যে।
হুম হুম,
আর এই ফোনটার মধ্যে আপনি পিছনে মেকানিক্যাল লাইট পাবেন, যখন কল নোটিফিকেশন চার্জিং হবে লাইটটা ব্লিঙ্ক করে জ্বলবে। আর এই ফোনটা চাইলেও আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া। ওই ক্ষেত্রে মাত্র 8900 টাকা নিয়ে আসবেন, 8900 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিটি সিরিজের ব্যাগ থাকবে।
ওকে,
আপনি ক্যাশে নেন বা কিস্তি নেন, এই গিফটটা আপনার জন্য থাকবে। যদি এটা ভালো লাগে একটা অ্যাপেল ইয়ারবাডস অথবা একটা P9 অথবা স্মার্ট ওয়াচ, মানে চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ব্যাগটা স্টক সীমিত থাকা পর্যন্ত আমরা দিয়ে থাকবো আপনার, ঠিক আছে। আর তারপরে আমি দেখাবো আমাদের যেটা হট সিরিজের মধ্যে সবচেয়ে হট যে মডেলটা, hot 60 pro plus, যেটা বলা হচ্ছে কি এটা সত্যি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন যেটা আপনার হাতে বর্তমানে ভাইয়া।
হুম হুম
এটা কনফিগারেশন একটু শেয়ার করি, এটার মধ্যে 3D card ডিসপ্লেতে পাবেন, প্লাস 5.95 mm একটা স্লিম ডিসপ্লে, যেটা 155 টাকা মাত্র ওজন। আর এই ফোনটা হবে আপনার super AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ। আর এই ফোনটার পিছনে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, যেটা সনি IMX8 2 sensor use করে, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো। এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 22,000, 8/256 24,000। যারা কিস্তিতে নিবে মাত্র 5400 টাকা নিয়ে আসবে। যারা কিস্তিতে এই ফোনটা আমাদের সাথে পারচেস করবে তাদের জন্য দিচ্ছি আমরা প্রিমিয়াম থেকে প্রিমিয়াম গিফট অফার, একটা অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না?
হুম হুম,
ওকে, একটা P9 অথবা একটা স্মার্ট ওয়াচ, মানে এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে ভাইয়া। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 8-8টা আইটেম গিফট থাকবে এই ফোনের সাথে আপনার, ঠিক আছে। আর কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে একটু যদি শেয়ার করি। ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। যদি আপনার এনআইডি কার্ড থাকে আর বিকাশ স্টেটমেন্ট থাকে, বিকাশে লাস্ট 6 মাসে 15-20 হাজার টাকা লেনদেন থাকে, ওই বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন, একবারে সহজ আপনার। তারপরে আমি দেখাবো আমাদের যে মডেলটা hot 60 pro, যেটা হচ্ছে এই ফোনটা, যেটা খুবই একটা স্লিম ফোন, যেটা 6.6 mm slim plus 170 গ্রাম লাইট ওয়েট। এটার মধ্যে কিন্তু super AMOLED display, in display finger পেয়ে যাবেন, যেটা ডিসপ্লেতে 4500 নিটস ইউজ করে, ব্রাইটনেস অনেক বেশি।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে 20-এর নিচে ফোনগুলোর মধ্যে আপনার কোম্পানি আপনাকে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের দিচ্ছে আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এটা টাচটাও খুবই ফাস্ট, খুবই স্মুথলি আপনি পেয়ে যাবেন। মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটার মধ্যে পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল, ক্যামেরা যথেষ্ট পরিমাণে শার্প। যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তারা নিঃসন্দেহে ফোনটা নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা। ওই ক্ষেত্রে আপনি মাত্র 4944 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করবেন। যারা এই ফোনটা কিস্তিতে আমাদের সামনে পারচেস করবে তাদের জন্য একটা অ্যাপেল ইয়ারবাডস, ভালো লাগতেছে না, একটা P9, ভালো লাগতেছে না হচ্ছে একটা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে? যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 7-7টা আইটেম গিফট থাকবে, যেমন তিনটার মধ্যে যে কোনো একটা থাকতেছে, এখানে fan, OTG cable, pop socket, fingertip, waterproof bag, mobile stand, এরকম অনেকগুলো গিফট আপনারা আমাদের সব থেকে পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া? তারপরে আমি হট 60i, যেটা দুটো ভেরিয়েন্ট হয় ভাইয়া, লেটেস্ট ফোন আমাদের 6/128 হচ্ছে, এটা প্রাইস হচ্ছে 14,000, 8/256 16,500 টাকা, ঠিক আছে? এটার 5160 এমএচ একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের চার্জার থাকবে ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার থাকবে আপনার, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটা যারা কিস্তিতে নিবে মাত্র 3204 টাকা। এটা দুটো ভেরিয়েন্ট হয়, 6/128 14,000 টাকা, 8/256 16,500 টাকা, ঠিক আছে? ক্যাশে নিলে 16,500, আর কিস্তিতে নিলে হচ্ছে 6/128 টাকা 3204 টাকা, 8/256 হচ্ছে 4000 টাকা ডাউন পেমেন্ট। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য হচ্ছে একটা ওয়ান প্লাস ইয়ারবাডস, ভালো লাগতেছে না সমস্যা নাই, একটা P9 দিয়ে দিচ্ছি আপনার 8/256 যে ভেরিয়েন্টটা, ঠিক আছে? অথবা একটা P47, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন 7-7টা আইটেম গিফট আছে এই ফোনের সাথে আপনার, ঠিক আছে? আর তারপরে আমি দেখাবো যেটা স্মার্ট 10 প্লাস, এই মডেলটা। এই ফোনটার মধ্যে ভাইয়া যারা রিজনেবল প্রাইসে একটা ব্যাটারি, ভালো ব্যাটারি ব্যাকআপ চায়, ভালো একটা ডিজাইন চাই, আমি বলবো আপনার এই ফোনটা দেখতে পারেন। কারণ এই ফোনটা 4 GB RAM, 128 GB ROM, 4 মাসে 4 বারে 8 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। এই ফোনটার মধ্যে আপনি বিল্ডিং 6000 এমএচ একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন। পাশাপাশি এটার মধ্যে 18 ওয়াটের টাইপ সি fast charging, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম আছে।
দাম কত এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই 11,500 টাকা।
কত টাকা কিস্তি?
ভাইয়া মাত্র আপনি 3200 টাকা নিয়ে আসবেন।
কি অফার দিবেন?
এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে একটা ইনফিনিক্স অরিজিনাল অথেন্টিক ইয়ারফোন, ভালো লাগতেছে না, একটা ইয়ারবাডস বা একটা নেক ব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন 6-6টা আইটেম গিফট আছে আপনার।
আরো থাকবে। হ্যাঁ, তারপরে
তারপরে আমি দেখাবো স্মার্ট 10 ভাই, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, যেটা 10,500 টাকা আপনার, ঠিক আছে? আর এটা কনফিগারেশন হচ্ছে এটা side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 5000 এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং থাকবে এই ফোনটা।
এটার দাম কত?
অ্যান্ড এটা ভাই 10,500 টাকা আপনার।
কত টাকা কিস্তি?
ভাইয়া মাত্র 3200 টাকা নিয়ে আসবেন।
3200 টাকা। এর সাথে কি অফার দিবেন?
যার এই ফোনটা আমাদের কিছু পারচেস করতে চান, একটা ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন অথবা একটা হচ্ছে এখানে এয়ারবাডস অথবা একটা নেকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা। যারা ক্যাশে নেবেন তাদের জন্য 6-6টা আইটেম গিফট থাকবে আপনার, ঠিক আছে। তারপরে আমাদের যে লাস্ট মডেলটা, ওটা হচ্ছে স্মার্ট 9, এটা হচ্ছে বা এক কিস্তিতে এটা 9500 টাকা, যারা কিস্তিতে নেবেন মাত্র 2900 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
ওকে ওকে ওকে, এটার সাথে অফার থাকবে।
এটার সাথেও গিফট আবার থাকবে আপনার।
লোকেশনটা বলে দিন ভাইয়া।
আর এই চমৎকার অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে আপনাকে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, এর 6 তলা 621 নম্বর দোকান, ANJ gadget. আল্লাহ হাফেজ।